উনি বলতেছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলার সাথে যে বিয়ে করছেন, ওই বিয়েতে উনি রুটি খাওয়াইছেন, গোশত খাওয়াইছেন, কেন খেজুর খাওয়ান নাই? অন্য অন্য বিয়েতে উনি খেজুর খাওয়াইছেন, উনি ওনার প্র্যাকটিস থেকে সরে গেছেন, এই জন্য কষ্ট আসছে। তাহলে নবীর বিরুদ্ধে কথা বলো।
জানেই না তাফসীর মারিফুল কোরআনের মধ্যে এই কথা আছে, জানেই না। নবীর ভুল ধরছে। আচ্ছা, কোথায় নবীর ভুল ধরছে? নবীর ভুল ধরছে কোথায়? ওই যে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার বিবাহের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? ওই গোশত রুটি দিয়ে অলিমা করছেন, সমস্ত বিবিদের অলিমা করছেন খেজুর দিয়া, পানি দিয়া, আর এটা করছেন গোশত রুটি দিয়া। এই জন্য সাদ সাহেব বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আজিয়াত অর্থাৎ পেরেশানি, কষ্ট পুচ্ছে। নাউযুবিল্লাহ মিন যালিক, নবীর ভুল ধরে লাফ দিয়ে উঠছে। আল্লাহু আকবার। অথচ সূরাতুল আহজাব 53 নম্বর আয়াত আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা ইউযানা লাকুম, তোমরা রাসূলের ঘরে ততক্ষণ প্রবেশ করো না যতক্ষণ তিনি অনুমতি না দেন। গায়রা নাযিরিনা ইনা ওয়ালাকিন ইযা দুঈতুম, যখন তোমাদেরকে ডাকা হয় ফাদখুলু, ঢুকো, ফাইযা তাইমতুম, যখন খাওয়া দাওয়া শেষ হবে, ফান্তাশিরু, ঘর থেকে বেরিয়ে চলে যাও, ছড়ায় পড়ো। ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, ঘরের মধ্যে বৈশা গল্প করো না। কে বলতেছে? আল্লাহ। এরপরে বলতেছেন ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহি মিনকুম, কারণ তোমাদের এই ঘরে বৈশা বৈশা গল্প করাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট পৌঁছায়, কিন্তু ফায়াস্তাহি মিনকুম, লজ্জায় তিনি বলতে পারেন না। এখানে আল্লাহ বলছেন কিনা এই ঘরে বৈশা গল্প করাটা কষ্ট পৌঁছাইছে? বলছেন কিনা? তাহলে আয়াতের মধ্যে আছে কিনা যে এই অলিমার সময় রাসূলের কষ্ট হচ্ছে, আছে কিনা? তা আল্লাহ যেটা কোরআনের মধ্যে বলে, এত বড় বড় হুজুর কোরআন খুঁজে পান না কেন? কোরআন খুঁজে পান না কেন? হ্যাঁ।